আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, আজকের video টা একটু অন্যরকম। আমি আজকে মূলত আমার গাড়িটার review video দিব। আমার গাড়িটার সাথে আমার পথ চলা প্রায় চার বছরের। আর এই video তে দেখতে পাচ্ছেন আমার ayat মা বাচ্চা। আয়াতের অনেক বড় বড় চুল ছিল, এক সপ্তাহ আগে তার চুল কাটে ফেলছিলাম, তারপর গতকালকে মাথা ন্যাড়া করে দিছি, কারণ মাথায় প্রচুর পরিমাণে ঘামাচি উঠছে, এই জন্য গতকাল মাথা ন্যাড়া করে দিছি। ও একলাই খেলতেছে, আর আমি এদিক হচ্ছে আমার গাড়িটা ধুয়ে মুছে পরিষ্কার করলাম। তো যা হোক, আমার এই গাড়িটা নেওয়ার প্রায় চার বছরের বেশি হয়ে গেছে একটু। তো চার বছরে মাশাল্লাহ গাড়িটা আমি ভালো performance পাইছি। এটা মূলত হচ্ছে Gixxer S F F I A B S. যখন আমি কিনছিলাম তখন এটার বাজার মূল্য ছিল দুই লক্ষ বিরানব্বই হাজার টাকা। এখন এটার বাজার মূল্য প্রায় সাড়ে তিন লক্ষ টাকার কাছাকাছি। তো চার বছরে মাশাল্লাহ আমি গাড়িটা খুব সুন্দর performance পাইছি এবং গাড়ি তেমন মেজর কোনো একটা সমস্যা হয় নাই। আর গাড়িটা কেনার পর পরে আমি হচ্ছে গাড়ির রেজিস্ট্রেশন করছিলাম, তখন রেজিস্ট্রেশন করতে আমার প্রায় বারো হাজার টাকা খরচ পড়ছিল, আর আমার ড্রাইভিং লাইসেন্স করতে প্রায় দশ হাজার টাকা খরচ হয়েছিল। গাড়িটা চার বছরে আমি প্রায় হচ্ছে পঁচিশ হাজার চারশো আটান্ন কিলো চালাইছি। যদিও দুই বছর আমি রংপুরে ছিলাম, তখন খুব একটা বেশি গাড়ি চালাইতাম না, বাড়িতে রাখে যাইতাম। আর রংপুর থেকে বাড়ি আসার পর এখন প্রত্যেক দিনে গাড়িটা কম বেশি চলে। চার বছরে পঁচিশ হাজার কিলো চালাইছি, পঁচিশ হাজার কিলো কিন্তু আহামরি বেশি না, যদিও চার বছর বয়স হয়ে গেছে। আর গাড়ির তেল সার্ভিস কেমন পাই সেটা জিজ্ঞাসা করিয়েন না, কারণ আমি এখন পর্যন্ত সেইভাবে জাস্টিফাই করি নাই যে আমার গাড়ি লিটারে কত কিলোমিটার যায়, দেখি নাই। আর এমনি গাড়ি performance খুব ভালো। এখন পর্যন্ত গাড়ির শুধু চেঞ্জ চেন ক্যারেং এগুলাই চেঞ্জ করছি, যেগুলো সচরাচর সার্ভিসিং করা লাগে। আর আমি প্রায় এক হাজার কিলো পর পর হচ্ছে গাড়ির mobil চেঞ্জ করি। আমার mobil হচ্ছে মোটুল টেন ডাব্লু ফোরটি, প্রায় সাড়ে পাঁচশো টাকা দাম নেয়। তো এই ছিল আমার গাড়ির আপডেট। এটা হচ্ছে suzuki গাড়ি, japani ব্র্যান্ডের। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।